Welcome Zugnu Fashion, চলে এলাম তোমাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে আমরা শিখব বাচ্চাদের স্কুল ড্রেসের টিউনিক কিভাবে বানাতে হয়, কাটিং করতে হয় কিভাবে এবং তার ফর্মুলাগুলো কি আছে, কতগুলো মাপ নিতে হয়, সম্পূর্ণটাই জানবো আজকের ভিডিওতে। তো চলুন বন্ধুরা, আজকে আমরা দেখে নিই একটি টিউনিক বানাতে গেলে কতগুলো মাপের আমাদের প্রয়োজন হয়। নাম্বার 1, আমাদের প্রথমে লাগে ঝুলের মাপ। নাম্বার 2, ছাতি বা চেস্টের মাপ এবং কোমরের মাপ, আর লাগে শেস্তের মাপ। এইখানে সবার একটা কনফিউশন তৈরি হয় যে আমরা ঝুলটা বুঝলাম লম্বা, ছাতিটা বুঝলাম চেস্ট, কোমরটা বুঝলাম এই লেভেলটা, কিন্তু শেস্টটা কি? এখানে সবার প্রশ্ন আসতে পারে এই মাপটা কি, শেস্তের মাপটা কি? অনেকের কাছে এটা কিন্তু নতুন। শেস্তের মাপ এই কাঁধের সংযোগস্থল থেকে ধরে এই পর্যন্ত, নাভির পর্যন্ত বা নাভির 1 ইঞ্চি ওপর পর্যন্ত বা নাভি পর্যন্ত যে মাপটা, সেই মাপটা কি শেস্তের মাপ বলে। ক্লিয়ার সবার? এইবার আমাদের মাপ নিতে, মাপের আমাদের পার্ট কমপ্লিট। এইবার আমরা চলে যাব, আমাদের দেখে নিতে হবে প্রথমে বেবি ফ্রক বা টিউনিক বা বেবি ফ্রকটা দেখুন, কিন্তু দেখতে কিন্তু আমাদের এমনটি হয়। তাহলে আমাদের এইটা আমি তুলে দিই, নাহলে তোমাদের বুঝতে খুব কনফিউশন হবে, অনেকগুলো দাগ কি হচ্ছে। দেখো, আমাদের টিউনিক বা স্কুল ড্রেসটা যখন আমরা বানাবো তখন আমাদের পোশাকটা কিন্তু দেখতে এই রকম হয়। দেখবে লম্বাটা, দেখো ঝুলের মাপটা আমরা কিভাবে নিই, ঝুল একদম এখান থেকে নিয়ে এই পর্যন্ত এটাকে আমরা ঝুলের মাপ নিই, মানে এই মাপটা। তারপরে ছাতি বা চেস্টের মাপ হচ্ছে এই দিকটা, কোমর হচ্ছে এইটা, এখান থেকে এইটা কোমর। আর শেস্তের মাপ হচ্ছে এই যে শেস্ত, এইখান থেকে এই মাপটা, এই যে তোমাদের এইখান থেকে এই পর্যন্ত যে মাপটা, সেই মাপটা কি আমরা শেস্তের মাপ বলি। এখানে দেখে নাও, এখানে কিন্তু আমাদের এই পোশাকটাতে দুটো পার্ট আছে। এই যে এইখানে কিন্তু জোড়া আছে, নিচের এইটা একটা পার্ট, এইটা একটা পার্ট, এইটা একটা পার্ট। আমাদের কটা পার্ট? এই পোশাকটা কিন্তু আমরা দুটো পার্ট আছে। তো চলো আমরা প্রথমে ওপরের এই পোর্শনটা বা ওপরের পার্টটার আমরা ড্রয়িংটা করব, তারপরে নিচেরটা, কেননা এই পোশাকটা মানে দুটো পার্টে ড্রয়িং হবে। তো চলো আমরা শুরু করে দিই।
তো কাপড়টা আমরা প্রথমে ফ্রন্ট পার্ট, মানে আমরা প্রথমে ওপর পার্টটা, প্রথমে 1 নম্বর চিত্রটা আমরা প্রথমে আমি দেখিয়ে দিলাম, দুটো পার্ট হবে। প্রথম পার্টের আমরা ড্রয়িংটা করে নেব। কিভাবে আমরা কাপড় প্রথমে আমরা দু ভাঁজ চার পাট যেমন করি ঠিক আমরা তেমনই দু ভাঁজ চার পাট করে নিলাম। সাপোজ মনে করো এইটা সেই কাপড়টা আমি এই রেখে দিলাম, রেখে ওকে। সাপোজ মনে করে নাও এইটা হচ্ছে দু ভাঁজ চার পাট করার পর এই কাপড়টা আমার হাতে এসেছে। এইখানে তোমাদের অনেকের প্রশ্ন আসতে পারে, এইখানে এতগুলো মাপ নিলাম, আমরা অনেক টেলার মাস্টার কিন্তু আরও একটা এক্সট্রা মাপ নেয়, আমি কিন্তু এই এক্সট্রা মাপটা তোমাদের নিতে বারবার বারণ করব। একটা জিনিস মাথায় রাখবে, এই টিউনিকটা অনেকে অনেক ধরনের ফর্মুলায় কাটিং করে, তবে আজকে আমি যে ফর্মুলাটা দেবো এটা সব থেকে সহজ ফর্মুলা। অনেক ক্ষেত্রে অনেক টেলার মাস্টার দেখবে এখানে কিন্তু শোল্ডারের মাপটাও নেয়। টিউনিকের ক্ষেত্রে শোল্ডারে কোনো মাপের প্রয়োজন হয় না। কেন প্রয়োজন হয় না আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা 1 নম্বর পার্ট এরকম দুভাঁজ চার পাট করে নিলাম। দুভাঁজ চার পাট করে নেওয়ার পর আমরা ঝুলের মাপটা বের করব। ওকে, আমরা ঝুল বের করার ফর্মুলা কি লিখলাম? ঝুল সমান সমান শেস্তের মাপ। কি? ঝুল সমান সমান শেস্তের মাপ। ঝুল মানে হচ্ছে শেস্তের যেই মাপটা সেটাই 8 ইঞ্চি। প্রথম চিত্র বা প্রথম ছবিটাতে আমরা যেটা ড্রয়িং করব সেটাতে 8 ইঞ্চি পাবো। তাহলে আমরা এখান থেকে সাপোজ মনে করো এই পর্যন্ত আমরা 8 ইঞ্চি পেলাম। ওকে, 8 ইঞ্চিতে আমরা সোজা লাইন টেনে দিলাম। 8 ইঞ্চিতে লাইন টেনে দেওয়ার পর আমাদের যে কাজটা হবে সেই কাজটা, তবে আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের এখানে মাপটা আমি বলা হয়নি, এটা হচ্ছে গলা। ওকে, এখানে আরও দুটো মাপ আমাদের এখানে আর কি মিস হয়েছিল, সেটা হচ্ছে গলার লম্বা এবং গলার চওড়াটা। এখানে আমরা ধরে নিই গলার লম্বাটা আমরা 4 ইঞ্চি এবং চওড়াটাও মোটামুটি আমরা 4 ইঞ্চি। কিন্তু এখানে অনেক ক্ষেত্রে কি হয়, টিউনিকের ক্ষেত্রে সামনের গলাটা থেকে পিছনের গলাটা একটু কম হয়। কতটা কম হয় আমি কিন্তু ভিডিওর যখন গলাটা কাটিং করব কিন্তু আমি তখন দেখিয়ে দেব। ওকে, গলা লম্বা কত? 4 ইঞ্চি, চওড়া 4 ইঞ্চি। তাহলে প্রথমে আমরা ঝুলটা বের করে নিয়েছি, তারপর আমরা কি করব, গলার লম্বাটা এইখানে সাপোজ মনে করে এতটা পেলাম আমরা 4 ইঞ্চি। গলার লম্বা বের করার ফর্মুলা কি?
গলার লম্বার মাপ যা আছে তাই, তাহলে গলার লম্বা কত আছে? 4 ইঞ্চি। তাহলে আমরা এখান থেকে সাপোজ মনে করো এতটা আমরা এই 4 ইঞ্চি আমরা নিয়ে নিলাম। 4 ইঞ্চির পর আমরা এই চওড়াটা বের করব, গলার চওড়াটা। গলার চওড়া বের করার ফর্মুলা কি? গলার চওড়ার যা মাপ হবে তার অর্ধেক নেব। গলার চওড়া কত? 4, তাহলে 4-এর অর্ধেক 2। সাপোজ আমরা এতটা পেলাম 2। ওকে, আমরা 2 পেয়ে গেলাম। এইবার অনেক ক্ষেত্রে কি হয়, টিউনিকের অনেকে গোল গলা করে, অনেকে চারকোনা গলাও করে। যদি গোল করা হয় তাহলে এরকম গোল করে দেবে, চারকোনা করলে এরকম চারকোনা করে দেবে। ওকে, এইবার আমাদের কাজ হচ্ছে টিউনিকের আমরা তো গলাটা পেয়ে গেলাম, এই গলাটা বের করার পর আমরা কাঁধে কার কতটা চওড়া ফিতে রাখবো সেই অনুযায়ী কিন্তু আমরা নেব। কেউ অনেকে চওড়া নেয়, কেউ সরু নেয়। তো আমি সাপোজ মনে করো এখানে আমি মিডিয়ামটা রাখলাম, এখানে আমি 2 ইঞ্চি চওড়া মতো আমি এই কাঁধের ফিতেটা রাখলাম 2 ইঞ্চি। তাহলে আমার এইখান থেকে এটা 2 ইঞ্চি হবে। তাহলে আমি এখান থেকে এটা যখন 2 ইঞ্চি নিলাম, এই 2 ইঞ্চিতে আমি সোজা দাগ দিলাম। একটা জিনিস মাথায় রাখবে, এইখানে যখন গলা বানাবে, গলার জন্য সেলাই খরচ রেখে সমস্ত কিছু কাপড় রেখে কিন্তু কাজ করবে। যদি আমার 2 ইঞ্চি এখান থেকে হয়, আমি কাটিং করার সময় কিন্তু এটা দিয়ে কাটিং করব, তাহলে আমার ফাইনাল সেলাইয়ের পর এটা দাঁড়িয়ে যাবে। ঠিক এইখান থেকে আমরা 2 ইঞ্চি চড়া নিলাম। 2 ইঞ্চি চড়ার পর আমরা কি করব, এখানে সোজা করে লম্বা দাগ দিলাম বা লম্বা লাইন টানলাম। তারপর এই লম্বা লাইনটায় আমরা কিন্তু বগলের বা মহড়ার মাপ, মহড়াটা কি? মহড়াটা হচ্ছে এই যে বগলটা, এই বগলটার এই রাউন্ডটাকেই কিন্তু মহড়া বলে। তাহলে মহড়াটা আমরা কিন্তু কোনো মাপ, আমরা মহড়ার মাপ নেব না, আমরা এই ফর্মুলা থেকেই মহড়ার মাপটা বের করব। মহড়ার মাপ বের করার ফর্মুলা কি? মহড়ার মাপ বের করার ফর্মুলা হচ্ছে ছাতির মাপ যা হবে তাকে আমরা 4 ভাগ করব, 4 ভাগ করে তার থেকে আমরা 1 ইঞ্চি বা 0.75 ইঞ্চি আমরা মাইনাস করব। ওকে, তাহলে মহড়া সমান সমান ছাতির 1/4, মানে ছাতির মাপ যা হবে তাকে 4 ভাগ করে তার থেকে 1 ইঞ্চি বাদ। ছাতির মাপ কত? 20, 20কে কত ভাগ? 4 ভাগ, 4 5 20, 5। তাহলে 5 পেলাম, 5-এর সঙ্গে কত মাইনাস? 1। তাহলে 5-এর থেকে 1 বাদ দিলে কত পাবো? 4। আমরা এইখান থেকে সাপোজ মনে করো এতটা আমরা 4 পেলাম, তাহলে আমরা 4 সোজা এরকম আমরা লাইন টেনে দেব, এই দাগ টেনে দিলাম। এই দাগটা টানার পর আমরা কি করব, এই যে লাইনটা আমরা টেনে দিলাম সোজা, এই লাইনটা আমরা পেয়ে গেলাম ছাতির লাইন। ছাতির লাইন সমান সমান ছাতির 1/4 প্লাস 1 ইঞ্চি। এই যে লাইনটা, এই যে লাইনটা বেরোলো, এই লাইনটাকে বলা হয় ছাতির লাইন। তাহলে এখানে দেখো আমরা মহড়াটা পেয়ে গেলাম, এইবার আমরা ছাতিটা পেয়ে যাচ্ছি। ছাতিটা কোথা থেকে? মহড়া যেখান থেকে শেষ হচ্ছে সেখান থেকেই কিন্তু ছাতি শুরু হচ্ছে। তাহলে ছাতির লাইন বের করার ফর্মুলা কি? ছাতির 1/4 প্লাস 1 ইঞ্চি। ছাতির 1/4 মানে কার 1/4? ছাতি। ছাতির মাপ কত বা চেস্টের মাপ 20, 20কে কত ভাগ? 4 ভাগ, তার সঙ্গে কত যোগ? 1 ইঞ্চি। তাহলে আমরা এইখান থেকে সোজা চলে যাব 4 ইঞ্চি, 4 5 20, 5, 5-এর সঙ্গে 1 যোগ কত পাবো আমরা? 6। সাপোজ আমরা এতটা পেলাম 6। এইবার চলে আসবো এই যে এই লাইনটা, এইখানে যেখানে আমরা ঝুল শেষ হয়েছে, এটা মুছে দিই, নাহলে তোমাদের কনফিউশন চলে আসবে। যেখানে আমার ঝুল শেষ হয়েছে এই যে লাইনটা, এই লাইনটার নাম হচ্ছে কোমর লাইন। কোমর লাইন বের করা ফর্মুলা, কোমর লাইনটা আমি লিখে দিই, কোমর লাইন শর্টে লিখলাম। কোমর লাইন সমান সমান কোমরের 1/4 প্লাস 1 ইঞ্চি। দেখো ছাতির লাইন সমান সমান ছাতির 1/4 প্লাস 1 ইঞ্চি, কোমর লাইন সমান সমান কোমরের 1/4 প্লাস 1 ইঞ্চি। কোমরের মাপ কত? 18, 18-র 1/4 মানে 18 4 ভাগের 1 ভাগ প্লাস 1 ইঞ্চি। 18কে 4 ভাগ করলে কত পাবো আমরা? 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চির সঙ্গে কত যোগ? 1 যোগ। 4.5 আর 1 কত? 5.5। তাহলে আমরা এইখান থেকে সাপোজ মনে করো আমরা এই 5.5 পেলাম, 5.5-এর সঙ্গে আমরা আরও হাফ ইঞ্চি যোগ করব। কেন? আমরা টিউনিকের ক্ষেত্রে কোমরে কিন্তু দুটো টেকিন দিই, সামনের পাটে দুটো টেকিন, পিছনের পাটে দুটো টেকিন, সামনের পাটে দুটো টেকিন এবং পিছনের পাটে দুটো টেকিন দিলে আমার কিন্তু এই যে এক্সট্রা কাপড়টা নিচ্ছি সেটা কিন্তু হারিয়ে যাবে। দেখো এইখান থেকে এটা কত আমরা পেলাম? 5.5, 5.5-এর সঙ্গে আমরা হাফ ইঞ্চি যোগ, তাহলে এখানেও আমরা 6 পেলাম। তাহলে আমরা সোজা কি করব, এইটার সঙ্গে আমরা এইটাকে আমরা লাইনটাকে, এই লাইনটার সঙ্গে এই লাইনটাকে আমরা স্কেলের সাহায্যে যোগ করে দেব। ওকে, যোগ করে দিলাম। এইবার যোগ করে দেওয়ার পর আমাদের আর এবার কি কাজ হলো, এই যে মহড়াটা পেলাম, মহড়াটাকে আমরা আর্ম হোল স্কেলের সাহায্যে এইভাবে আমরা কাটিংগুলো করে নেব এই শেপে, এই শেপে। এখান থেকে এইটার দূরত্ব মোটামুটি তোমরা 1.25 ইঞ্চি রাখবে, 1.25 ইঞ্চি এই শেপটা করে নেবে। এই শেপটা করে নেওয়ার পর এই হয়ে যাবে আমাদের প্রথমটা করে নেবে। এইটা আমরা কি পেলাম, এইটা হচ্ছে আমার, আমি তো প্রথমেই তোমাদের দেখিয়েছিলাম। আচ্ছা, তাহলে আমাদের এই পজিশনের আমরা ড্রয়িংটা করে ফেললাম, মানে আমার এইখান থেকে এইটুকু ড্রয়িং কমপ্লিট হলো। তাহলে আমার তো পুরোটা ড্রয়িং এখনও হয়নি, তাহলে আমার এই নিচের পোর্শনটা এখনও বাকি আছে। তাহলে দেখো আমার এই পর্যন্ত আমাদের ক্লিয়ার সবার, এই পর্যন্ত আমরা বুঝে গেলাম কিভাবে আমরা প্রথম পার্টটার আমরা ড্রয়িং করব। এই প্রথম পার্টের ড্রয়িংটা আমরা বুঝে গেছি? প্রথম পার্টের ড্রয়িং, প্রথম পার্টের ড্রয়িংয়ের পর এই পার্টটা পর্যন্ত আমার হয়ে গেছে। এবার নিচের পার্টটা এইখানে আমরা নিচে আমি এটা মুছে দিচ্ছি, এই নিচে আমরা বাকি এবার ড্রয়িংটা করব। এই আচ্ছা, হয়ে গেল আমাদের 1 নম্বর চিত্র বা 1 নম্বর পার্টের আমাদের ড্রয়িং দেখা। আমরা এবার দেখব 2 নম্বর, অর্থাৎ এই নিচের অংশটা আমরা এই অংশটাকে আমরা এবার ড্রয়িং করব, এই অংশটাকে ড্রয়িং করব। অলরেডি এইটা আমাদের হয়ে গেল। এইবার এইটাকে হয়ে যখন যাবে তখন আমার কিন্তু সাপোজ এইটারও আমরা দুভাঁজ চার পাটে একটা কাপড় নিয়ে নিচ্ছি। সাপোজ মনে করো এইটা দুভাঁজ, এইটা হচ্ছে দুভাঁজ চার পাটের কাপড়। ওকে, এইবার আমরা এইটার ক্ষেত্রেও কি করব, আমরা ওপরে হাফ ইঞ্চি মতো আমরা সেলাইয়ের জন্য ছেড়ে দেব, সেলাইয়ের জন্য ছেড়ে দিলাম। এইবার আমরা এখান থেকে আমরা ঝুলের মাপটা বের করব। 2 নম্বর চিত্রের ঝুলের মাপ, এটা হচ্ছে 1 নম্বর চিত্র, এটা হচ্ছে 2 নম্বর চিত্র। তাহলে এইটা আমরা এখন কি করছি, 2 নং চিত্র, 2 নং চিত্র, 1 নং চিত্র হয়ে গেছে। 2 নং চিত্রের ঝুলের মাপের ফর্মুলা কি? ওকে, 2 নম্বর চিত্রের ঝুল বের করার ফর্মুলা কি? মোট ঝুলের মাপ মাইনাস শেষ। মোট ঝুলের মাপ কত? 20, মাইনাস কি শেষ, শেষ কত? 8। তাহলে 20 থেকে 8 বাদ দাও, কত পাবো? 12। তাহলে আমার এইখান থেকে এই পজিশনটা হবে 12 ইঞ্চি, ঠিক আছে। এইবার আমরা এই লাইনটা বের করব। এই লাইনটা হচ্ছে কোমর লাইন, 2 নং চিত্রের কোমর লাইন। 1 নং চিত্রে কোমর লাইন পেয়েছি, 2 নং চিত্রেরও কোমর লাইন পাবো। কোমর লাইন সমান সমান কোমরের হাফ, আর কিচ্ছু না। এখানে আমরা 1 নং চিত্রে কোমরকে 4 ভাগ করেছিলাম, এখানে কোমরের হাফ। তার কারণ মানে কোমরটা আমরা এখানে নিচের পার্টটা বেশি থাকবে এবং সেইটাকে আমরা কুচি দিয়ে আমরা 1 নম্বর পার্টের সঙ্গে জুড়ে দেবো, তাহলেই সেটা ছোট হয়ে যাবে। ওকে, সাপোজ মনে করো আমার কোমর কত আছে, কোমর 18, তাহলে 18-র অর্ধেক 9, সাপোজ আমার এতটা পেলাম। এইটাও কিন্তু 2 ভাগ 4 পার্ট আছে। আচ্ছা, এই পর্যন্ত পেলাম। এইবার আমরা কি করব, এই যে ঝুল আমরা এতটা পেয়েছি, ঠিক তার নিচে আমরা 2 ইঞ্চি করে 2 ইঞ্চি নিচে আরও একটি এক্সট্রা এই দাগ দেব, এটা হচ্ছে মোড়ানোর জন্য। ওকে, তাহলে এই পর্যন্ত হয়ে গেল। আমার দেখতে কেমন আসলো এটা, এইরকম এই চার কোনা মতো। আমি এবার দেখিয়ে দিচ্ছি ছবিটা এক জায়গায় করে। তো এই পর্যন্ত যদি কারোর কোনো অসুবিধা থাকে আমাকে একবার কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা প্রথম পার্টের চিত্রটা আমরা এইরকম পেয়েছিলাম, দ্বিতীয় পার্টের চিত্রটা মোটামুটি আমরা এইরকম পেয়েছি।
এইরকম পেয়েছি আমরা। এই যে কাপড়টা, এই যে বাড়তি কাপড়টা দেখতে পাওয়া যাচ্ছে, এই বাড়তি কাপড়টা আমরা টেকিন বা কুচি দিয়ে আমরা এই জায়গায় করে দেবো, তাহলেই আমাদের টিউনিকটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তবে এইটা আমরা যখন আমরা কাপড়ে কাটিং করে আমরা প্র্যাকটিক্যাল আর কি দেখাবো তখন আরও ভালো বুঝতে পারবে। তাছাড়াও যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয়, অলরেডি আমার চ্যানেলে এটার কাপড়ে কাটিং করা এবং সেলাই করে দেখানো আছে, তোমরা গিয়ে একবার কিন্তু দেখে নিতে পারো। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং আজকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও নোটিফিকেশান। ওকে, বাই বাই, দেখা হবে পরবর্তী ক্লাসে।